অতীত নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি আমার ভাগ্যকে শ্রদ্ধা করি এবং আল্লাহকে বিশ্বাস করি। নিঃসন্দেহে আমার ভবিষ্যৎ অতীতের চেয়েও সুন্দর হবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সব? আশা করছি কাছের কিংবা দূরের দেশ এবং দেশের বাইরের সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের বরিশালের আপা আল্লাহর অশেষ রহমতের মাঝে আছি, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে রান্না করতেছি, আজকে তো বারোই নভেম্বর, দেখতে দেখতে কিন্তু শীত চলেই এসেছে বলা যায়। এই গরম, এই ঠান্ডা, আর ভালোই ঠান্ডা পড়েছে। সব কিছু রাব্বুল আলামিনের রহমত, কারণ আমাদের এখানে কোনো হাত নেই। আল্লাহ যেটা করবেন ভালোর জন্যই করবেন বান্দার। তো যাই হোক, আমি দুপুরে আজকে কী কী রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যই চলে এসেছি। আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালো লাগে না, আর যাই করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। এই সাইড দিয়ে পোলাওটা বসিয়ে দিয়েছি, সেটা তো দেখতেই পেরেছেন, এটা দেখার কিছু নাই আর বলারও কিছু নাই, তারপর একটু শেয়ার করি এই আর কি। তো এই মুরগির মাংস রসুন দিয়ে রান্না করতেছি, মাখা মাখা করব, একটু ঝোল ঝোলও করবো যাতে খেতে পারে, কারণ সালাদও বাসায় ছিল না, ঝটপট করে করেছি তো। বাচ্চা, ছোটো বাচ্চা স্কুলে গিয়েছিল, আইসা বলতেছে আমি দেখতেছি মুরগির মাংস রান্না করতেছি, বলতেছে আম্মু আমি একটু পোলাও খাবো। তো বাচ্চার আবদার আর মায়েরও, আমরা তো মা, আমাদের তো অবশ্যই বাচ্চাদের কথা একটু মনে রাখতে হবে। কষ্ট করে স্কুলে গেছে আবার আসছে, তাই আমি আমার বাচ্চাদের কথা ভেবে আমি একটু রাইস রান্না করেছি। আধা কেজি হবে পোলার চালটা, এক কেজি থেকে আধা কেজি নিয়েছি যাতে দুপুরবেলা খেতে পারে, আর অল্প একটু রেখে দিয়েছি রাতের জন্য, বাচ্চাটার জন্য। তারপরে আমি তেলাপিয়া মাছ ফ্রাই করতেছি। আমার একদম মাছ ছাড়া চলেই না, বিশ্বাস করবেন না আপু ভাইয়ারা, আমার মাছ ছাড়া একদম চলে না। আমি মাছ লাভার, মাছ অনেক পছন্দ করি, যে কোনো মাছই আমার অনেক পছন্দ, এত পছন্দ আপনি বলতে পারবো না। মাছ ছাড়া কেন এরকম, মাছ নিয়ে কার কার এরকম হয়, মাছ ছাড়া একবারে চলেই না। আমার মাছ পছন্দ, শুটকি মাছ পছন্দ, সবজি পছন্দ, আবার গরু মাংস পছন্দ, তবে অতটা না। তাই এই সাইড দিয়ে যাই হোক পোলার চালটা মানে রান্না করা হয়ে গিয়েছে। পোলাওর উপরে বেরেস্তা দিয়ে দিয়েছি, কিশমিশও দিয়েছি, অফ ক্যামেরাতে দেখানো হয়নি। এই সাইড দিয়ে আমি আবার এগুলো বসিয়ে দিয়ে তারপর একটু গোসল করে, দুপুরবেলা দেরি হয়ে যাচ্ছিলো কারণ ঠান্ডা লেগে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে ঝটপট করে গোসল করে নামাজ পড়ে এসে আবার এই যে আবার রান্না করা শুরু করেছিলাম। তো এই যে মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে, তা সুন্দর করে পেঁয়াজের বেরেস্তা কাঁচামরিচ সুন্দর করে দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার কিটি সোনা জানেন না বাইরে গিয়েছে, সে মাছের ঘ্রাণ পাওয়ার সাথে সাথে দুপুরবেলা লাঞ্চ করার জন্য চলে এসেছে। এই যে দেখেন মুরগির মাংসের সাথে রসুনও দিয়েছি, তারপর কড়া করে সুন্দর করে ভেজে নিয়েছি। ড্রিঙ্কসও আছে সাথে, আর ড্রিঙ্কস না হলে তো পোলাও খেতে ভালো লাগে না, খেতেই হয়। তো আমার ভিডিওটার সাথে যে যারা যারা দেখছেন প্লিজ ভাইয়া আপুর আপনাদের সাথে রিকোয়েস্ট, একটু লাইক কমেন্ট শেয়ার আর ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই বোনটির। প্লিজ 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 আপনাদের সাথে এতটুকু রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, ঠিক আছে? আমি আপনাদের সবার জন্য সবসময় দোয়া করি, আমার জন্য আপনারা সবাই সবসময় দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।